নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আবার আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো সাবুর পোলাও। তো আমি কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেড়শো গ্রামের মতন বড় দানার সাবু নিয়েছি, বড় দানা না হলে হবে না। এটা দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। তারপরে আমি ঘন্টাখানেক হবে ভিজিয়ে রাখবো। তো কী কীরকমভাবে ভিজবো সেটা আমি আপনাদের দেখাবো। আমি এই রকম দু তিনবার ধুয়ে ফেলবো। আর একবার ধোবো। মোটামুটি এবার পরিষ্কার জল এসেছে, আর ধুতে লাগবে না। দেখুন, সামান্য আমি হলুদ দিয়েছি, হলুদটা মাখিয়ে দেব। ঠিক এই রকম জল দেব যেন না ডোবে সাবুগুলো। দেখুন, তো বন্ধুরা, ঘন্টা দেড়েক পরে আমি চলে এসেছি। সাবুটা দেখুন কত সুন্দর ভিজেছে, দেখুন, অথচ ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা একদমই লেগে নেই। দেখুন আমি কি কি দেব দেখুন, গাজর দেব, বিম কড়াই দেব, ক্যাপসিকাম দেব।
আলুটা আমি ভেজে নিয়েছি, কারণ আলু ভাজতে দেরি হবে সেই জন্য আলাদা ভেজে নিয়েছি। মটরশুঁটি দেব, কাজু কিশমিশও একটু কড়াতে নেড়ে নিয়েছি, আর আদা কুচোনা দেব, এলাচ, দারুচিনি, লবঙ্গ চারটে করে দেব। বাদাম দেখুন, বাদামগুলোও ভেঙে নিয়েছি, কিছু গোটা আছে, আধখানা আছে আছে এগুলো আমি দেব। তো কড়াতে আমি তেল দিয়েছি, ঘি দিলাম এক চামচ। সবজিগুলো আমি একটু ভেজে নেব। আদা কুচোনা দিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, গাজর দিলাম, বিন কড়াই দিলাম। গ্যাসটা লো রেখেই আমি ভেজে নেব। ক্যাপসিকামও দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম। মটরশুঁটিটা দিয়ে দিলাম। লো গ্যাসে আমি একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবই নরম হয়ে গেছে। এবার আমি আলুটা ঢেলে দেব। সাবুটা ঢেলে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখুন।
আর এক চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু পোলাও ঘিটা একটু বেশি লাগবে। অল্প করে লবণ দিয়ে দিলাম, সব সবজিতেই লবণ দেওয়া ছিল। এবার আমি চিনি দেব। তিন চামচ চিনি দিলাম। কাজু কিশমিশটা উপর থেকে ছড়িয়ে দিলাম। বাদামটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার বদলে আমি মরিচ গুঁড়ো দিলাম। বাচ্চারা ঝাল তো খেতে পারবে না, সেই জন্য আমি মরিচ গুঁড়ো অল্প দিলাম। এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু গোলাপ জল দিলাম। আজকের মতন আমার সাবুর পোলাও রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন।